আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নিউ ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কোনো প্রকার গন্ধ ছাড়া পারফেক্ট গরুর ভুড়ি ভুনা রেসিপি। জানতে হলে দেখতে হবে সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে। চলুন দেখে নেই কিভাবে তৈরি করি মজাদার লোভনীয় এই রেসিপিটি। প্রথমে আমি একটি পাত্রে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। এখন দিয়ে দিলাম এক টুকরো লেবু, এর মধ্যে দিয়ে দেব। এখানে আমি ভুড়িগুলো খুব ভালো করে পরিষ্কার করে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন একেবারে ফ্রেশ। এখন আমি ভুড়িগুলো পানির ভিতরে দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন আমি সবগুলো ভুড়ি এখন পাতিলে দিয়ে দেব। এবারে আমি চুলার আঁচটা ফুল ফ্লেমে করে দেব, বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এই তো দেখতে পাচ্ছেন বলক চলে এসেছে খুব ভালোভাবে। এখন আমি চুলা থেকে নামিয়ে খুব ভালো করে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেব। আবারও আমি পাতিলে পানি দিয়ে দিলাম। এখন দিয়ে দেব পরিষ্কার করে নেওয়া ভুড়িগুলো। আমি খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। এবারে আমি একে একে সব মশলা এর মধ্যে অ্যাড করে দেব। প্রথমেই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন দিয়ে দেব 1 টেবিল চামচ রসুন বাটা, 1.5 টেবিল চামচ পরিমাণে আদা বাটা। আদা বাটা একটু বাড়িয়ে দিতে হবে। আরও দিয়ে দেব 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা, এতে করে খুব সুন্দর একটি গ্রেভি হবে। এবারে দিয়ে দিব 1 চা চামচ হলুদের গুঁড়ো, 1 চা চামচ মরিচের গুঁড়ো, 1 চা চামচ ধনিয়া গুঁড়ো, 1 চা চামচ গরম মশলা গুঁড়ো। এতে আছে রাঁধুনি, জিরে, পাঁচফোড়ন, মৌরি একসাথে গুঁড়ো করা, যার সাথে শুকনো মরিচও দেওয়া আছে। আপনারা চাইলে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, দেখে নেবেন। এখন আমি বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। দেখতে পাচ্ছেন বলক চলে এসেছে, কিন্তু এখন আমি চুলার আঁচটা মিডিয়ামে করে দেব। মিডিয়াম আঁচে আমি এটাকে রান্না করব 5 থেকে 6 ঘন্টা। এতে করে খুব সুন্দরভাবে কিন্তু ভুড়িগুলো সেদ্ধ হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন চলে আসলাম 5-6 ঘন্টা পর। আমি কিন্তু এর মাঝে কয়েকবার পানি দিয়েছি, 2 থেকে 3 বার।
এখন তো যুগ পাল্টেছে, এখন প্রেশার কুকারে কয়েকবার সিটি দিয়ে নিলেই হয়ে যায়। আগেকার দিনে মা চাচিরা 2-3 দিন জাল করতো ভুড়ি, তারপর রান্না হতো। এখন আমি বাগার দিয়ে দেব, তার জন্য কড়াইতে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম তেজপাতা, এলাচ, দারুচিনি, আরও দিয়ে দিলাম কয়েক কোষা রসুন। এখন দিয়ে দিব পেঁয়াজ। ভুড়ি রান্নার ক্ষেত্রে অবশ্যই কিন্তু পেঁয়াজের পরিমাণটা বেশি দেওয়ার চেষ্টা করবেন, এতে করে খুব সুন্দর টেস্ট আসে। এবারে আমি পেঁয়াজ রসুনগুলো ব্রাউন কালার করে ভেজে নেব। তার আগে দিয়ে দিব শুকনো মরিচ, আস্ত জিরে। এবারে আমি খুব সুন্দরভাবে ভেজে নেব বেরেস্তা কালার করে। দেখতেই পাচ্ছেন আমি পেঁয়াজ রসুনগুলো কিন্তু খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এর মধ্যে এখন ঢেলে দেব রান্না করা ভুড়িগুলো। এই তো ঢেলে দিয়েছি। এবারে আমি খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব এবং হাই হিটে সম্পূর্ণ পানি শুকিয়ে নেব। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যেন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, যেন আগামী দিনগুলো আমি এগিয়ে যেতে পারি, আরও সুন্দর সুন্দর রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এই তো দেখতেই পাচ্ছেন এখন আমি চুলার আঁচটা কিন্তু লো ফ্লেমে করে দেব। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরা পাউডার। এবারে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। দেখতেই পাচ্ছেন ভুড়িগুলো কিন্তু প্রায় রান্না হয়ে গেছে। এখন আমি খুব ভালো করে নেড়েচেড়ে নামিয়ে নেব। ভুড়ি কিন্তু এভাবে মচমচা করে যদি আপনারা ভেজে নেন, গরম ভাতের সাথে বা রুটি পরোটার সাথে কিন্তু দারুণ লাগে খেতে। অবশ্যই এভাবে ট্রাই করবেন, আশা করছি ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। আল্লাহ হাফেজ, আজকের মতো এখানেই বিদায়।